একটি শহরের গল্প বলি আপনাকে, যে শহর ছিল পৃথিবীর সবচেয়ে উন্নত, সবচেয়ে সুন্দর, যেখানে সোনা, রূপা আর জ্ঞানে ভরা ছিল প্রতিটি রাস্তা। তার নাম Atlantis. কিন্তু একদিন এক ভয়ঙ্কর রাতে সমুদ্র গিলে নিল সব। চোখের পলকে হারিয়ে গেল সেই সভ্যতা, যেন কখনোই ছিল না। হাজার বছর ধরে মানুষ খুঁজছে এই শহর। হয়তো আজও সমুদ্রের গভীরে নিঃশব্দে ঘুমিয়ে আছে সেই রহস্যময় Atlantis. আপনি কি বিশ্বাস করেন এই শহরটি আদৌ ছিল?